আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম নিউ ডিজাইনের একটা ফ্লোরাল গাউন চলে আসছে, হিজাব সহ টু পিস গাউন। এটা আমরা দেখিয়ে দিব একদম অফার দামে, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এই গাউনগুলি। চলুন আমরা সবগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব, কোনো সমস্যা নেই। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে শপে এসে নিতে পারবেন। কি সুন্দর একটা ফ্লোরাল লং হিজাবি গাউন দেখেন, এটা লেয়ার করা, একটা দুইটা তিনটা লেয়ার করা আছে গাউনটা ভিউয়ার্স। এত সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, কাপড়গুলো হবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, সফট। এখানে সুন্দর করে পার্ল করা আছে, ডিজাইন কিন্তু একই থাকবে। একটা একটু আমি ডিটেলস দেখাই, বাকিগুলো কালার দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর করে এখানে শো বাটন করা আছে, আর এগুলো ফ্লোরাল প্রিন্ট করা সম্পূর্ণ। এখানে বডির নিচে কুচি করা আছে, এখানে লেয়ার করা, এবং এই যে দেখেন আরেকটা লেয়ার, এখানে একটা লেয়ার, তিনটা লেয়ার আছে এবং যথেষ্ট পরিমাণে গের আছে। একটা হিজাবি গাউনের যে পরিমাণ গের থাকা দরকার সেম পরিমাণে গের আছে। লম্বা কত? 52 54 না 52 54, এটা লং হবে 54। যারা 54 লংয়ের গাউন চাচ্ছিলেন এই গাউনটা নেবেন। ফোর স্লিভস হবে। এখানে এসে একটা লেয়ার করা আছে, স্মোকি করা আছে হাতার মধ্যে। একটু ব্যাক পার্ট দেখাবো, কোমর ফিতা আছে না, এই যে কোমরে অ্যাডজাস্টেবল ফিতা আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এগুলো ম্যাক্সিমাম বডি আছে 44, ম্যাক্সিমাম বডি হবে 44, 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। Back part front part same হবে, এই যে back part front part same print হবে। সাথে কি আছে? হিজাব আছে না, আমরা হিজাবটা দেখিয়ে দেবো। সেম কাপড়ের ম্যাচিং একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের লম্বা হচ্ছে 78 থেকে 80 ইঞ্চি এবং পাশে হচ্ছে 27 28 ইঞ্চি এরকম, ঠিক আছে। এই যে লম্বা প্রায় 78 ইঞ্চির মতো আছে, 78 এরকম, 78 থেকে 80, আর পাশে আছে 25 26 বা এরকম, ঠিক আছে। নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু এগুলো মার্কেট প্রাইস 1150 টাকা, আমরা অফার প্রাইস দিয়ে দিব। ভিডিও দেখেন, আমরা প্রাইস বলে দিব। এর মধ্যে আরেকটা কালার আছে, এই সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার আছে, প্রত্যেকটা প্রিন্টের সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। ওয়াও, অনেক সুন্দর ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন। এগুলো একদম নতুন আসছে, এগুলো কিন্তু আমরা আগে কখনো ভিডিওতে দেখাইনি, একদম নিউ ডিজাইন আসছে এটা, ঠিক আছে। চলুন, সাথে সেম কাপড়ের একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের লং হচ্ছে 78 থেকে 80 ইঞ্চি এবং পাশে হচ্ছে 25 থেকে 25 প্লাস, 25 থেকে 27 8 এরকম হবে। প্রাইস দিব কত? 950, 950 টাকা দিয়ে দিব। আরও প্রিন্ট আছে, সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট আছে। আর এগুলো কিন্তু যারা নিবেন পরে নিবেন ভাবলে ভুল, কারণ সেম প্রিন্ট কিন্তু রিস্টক হবে না আর নেক্সট টাইম আসবে না, ঠিক আছে। প্রিন্ট একবারই, এগুলা print same print next time পাওয়া যায় না, হয়তো সেম ডিজাইন পাবেন বাট ভিন্ন ভিন্ন প্রিন্ট চলে আসবে। পছন্দ হলে এখনই সাথে সাথে নিতে হবে। এটা হচ্ছে হিজাবটা, চমৎকার। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, লাইট একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে। প্রাইস 950। 54 লংয়ের একটা হিজাবি গাউন, হিজাব সহ পাচ্ছেন মাত্র 950 টাকা দিয়ে ভিউয়ার্স। আমাদের কিন্তু হিউজ পরিমাণ গাউন আছে, ঠিক আছে। আলিয়া কাট ডিজাইনের গাউন আছে, ফ্লোরাল প্রিন্টের অ্যালেক্সের আছে, ডাবল জর্জেটের আছে, হিউজ পরিমাণ কালেকশন গাউন আছে। আপনারা ভিডিওগুলো দেখবেন চ্যানেলে, ইউটিউব পেজে। খুব সুন্দর আরেকটা প্রিন্ট, এটা প্রাইস মাত্র 950 টাকা। 54 লংয়ের একটা হিজাব সহ গাউন পাচ্ছেন মাত্র 950 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, সেই নাম্বারটা সেভ করলে ইমো আসবে, হোয়াটসঅ্যাপ আসবে। এই যে আরেকটা প্রিন্ট দেখেন, কি সুন্দর প্রিন্ট বিয়ার্স, ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর কিন্তু এই প্রিন্টটা খুবই সুন্দর। এটা পরলে অসম্ভব সুন্দর লাগবে। কাপড় একদম ডায়মন্ড জর্জেটের মধ্যে হবে, ভিতরে কিন্তু ম্যাচিং ইনার করা আছে, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার করা আছে। সেম ম্যাচিং একটা হিজাব পেয়ে যাবেন। যে প্রাইস মাত্র 950 টাকা, 1150-এর গাউন 950। চলেন পরবর্তী প্রিন্ট চলে যাবো। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে সেম প্রিন্টের কালার থাকে না আসলে, এগুলো আর মানে একাধিক কালার আসে না, সো এই জন্য কালার হয় না। চমৎকার একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। এটা হচ্ছে সেম কাপড়ের সেম একটা ম্যাচিং হিজাব পাচ্ছেন, প্রাইস 950, একদম পাইকারি অফার। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর সুন্দর কালারগুলো আছে, স্টক লিমিটেড, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, খুব সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র 950, হিজাব সহ পাচ্ছেন, সেম এই যে ম্যাচিং হিজাব পাচ্ছেন, 950 টাকা দাম। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে শপে আসতে পারেন সরাসরি অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে পাতা পাতা প্রিন্ট করা, খুব সুন্দর কিন্তু এটা, প্রাইস মাত্র 950 টাকার সাথে সেম ম্যাচিং একটা হিজাব পেয়ে যাবেন। যারা শপে আসবেন আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। So video শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।